ডিজিটাল ব্যাংকিং সেবার প্রসারতার সঙ্গে সঙ্গে সাইবার অপরাধের ঘটনাও বৃদ্ধি পাচ্ছে। 2017 সালে ভারতের চেন্নাই ভিত্তিক city union bank একটি ভয়াবহ সাইবার হ্যাকিংয়ের শিকার হয়। হ্যাকাররা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এই ব্যাংকের সুইফট সিস্টেম ব্যবহার করে প্রায় 2 মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় 16 কোটি ভারতীয় রুপি চুরি করে। এই ঘটনা সাইবার নিরাপত্তার প্রতি নতুন করে আতঙ্ক তৈরি করে এবং ব্যাংকিং খাতে নতুন চ্যালেঞ্জের সৃষ্টি করে। এই ধরনের সাইবার অপরাধ প্রতিরোধে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, যেমন দ্বিস্তরীয় বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা, ব্যাংকিং সিস্টেমে নিয়মিত নিরাপত্তা পর্যালোচনা করা, কর্মীদের সাইবার নিরাপত্তা বিষয়ে প্রশিক্ষণ প্রদান, সন্দেহজনক লেনদেনের জন্য রিয়েল টাইম মনিটরিং সিস্টেম ব্যবহার করা এবং সর্বশেষে ফিশিং প্রতিরোধে ইমেল ফিল্টারিং ব্যবস্থা জোরদার করা। 2017 সালে city union bank cyber hacking একটি বড় ধরনের সাইবার অপরাধের উদাহরণ। এটি ব্যাংকিং ও আর্থিক খাতে নিরাপত্তার গুরুত্ব নতুন করে সামনে নিয়ে আসে। বিশ্বব্যাপী ডিজিটাল লেনদেন বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে সাইবার নিরাপত্তার গুরুত্বও বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে এমন হুমকি থেকে রক্ষা পেতে ব্যাংকগুলোকে আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করতে হবে এবং তাদের নিরাপত্তা ব্যবস্থাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে।